নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Sathi coking চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো, আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা। চলো আমি কীভাবে বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর নতুন বন্ধুরা যারা আছো অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমার ভিডিওটা ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমাদের কমেন্ট কিন্তু পড়তে এবং তোমার দারুণ লাগে। চলো কীভাবে বানিয়েছি সেটাই তোমাদের সাথে দেখাবো। আর দেখেছো কত সুন্দর সফট আর নরম হয়েছে, আর এত সুন্দর ক্রিসপি হয়েছে, দেখতে সুন্দর হয়েছে। দেখো আমি প্রথমে দুটো আলু নিয়েছি, নতুন আলু নিয়েছি। আর এখন তো নতুন আলুর সিজন, এখন নতুন আলুই পাওয়া যাবে। আলু দুটো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি এই আলুর খোসাটা ভালো করে আমি ছাড়িয়ে নেব। খুব ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে বন্ধুরা। এরকম টিফিন কিন্তু বন্ধুরা বাচ্চারা বড়রা খেতে কিন্তু দারুণ পছন্দ করবে। সকাল সন্ধ্যে টিফিনে যদি হয় আরও তো একদম জমে যাবে। শীতের সময় খেতে কিন্তু দারুণ লাগে। এই আলু দুটো দেখো আমি ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি খোসাটা। আর এই গ্রেটার দিয়ে, বড়টা দিয়ে করবো না কিন্তু, আমি ছোট গ্রেটার দিয়ে কিন্তু আলুটা ভালো করে গ্রেট করে নেব। যত ছোট হবে ততই কিন্তু জিনিসটা ভালো হবে, বুঝতে পেরেছো বন্ধুরা? দেখি দেখো আমি আলুটা ভালো করে গ্রেট করে নিয়েছি, ঠিক আছে? কত সুন্দরভাবে এইভাবে কিন্তু আলুটা গ্রেট করে নিতে হবে। এইবার এই আলুটা আমি কিন্তু পরিষ্কার জল দিয়ে 2-3 বার আমি ধুয়ে নেব। একটা পাত্র নিয়েছি, ওর মধ্যে জল নিয়ে নিয়েছি। এইবার এই আলুটা কেন ধুয়ে নিতে হবে বন্ধুরা? কারণ আলুটাই কিন্তু একটু কষকষ টাইপের থাকে, তার জন্য কিন্তু এটা ধুয়ে নিতে হবে ভালো করে পরিষ্কার করে। আমি 2-3 বার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, খুব ভালো করে। দেখো ভালো করে চটকে চটকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে এটা। আর আমার একটু ঠান্ডা লেগেছে বন্ধুরা, তার জন্য গলার ভয়েসটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। প্রচণ্ড কথা বলতে গেলেও কষ্ট হচ্ছে, তবু ভয়েসটা দিচ্ছি। এই দেখো এইবার 2-3 বার ধোয়ার পরে একটু পরিষ্কার জল বেরিয়েছে। আর এই আলুটা ভালো করে চিপে চিপে জল থেকে কিন্তু তুলে নিতে হবে, জল থাকলে কিন্তু হবে না। এভাবে কিন্তু জল ঝরিয়ে পরিষ্কার করে নিতে হবে। আর এদিকে দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম অল্প করে। এবার দিয়ে দেবো জিরে, কয়েকটা গোটা জিরে দিয়ে দিলাম। এটা একটু নাড়াচাড়া করব। তারপরে দেখো এর মধ্যে কিন্তু আমি দু একটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো, বেশি দেবো না, একটু ঝাল না হলেও হবে, যে যেরকম খেতে চাও তোমরা কিন্তু সেভাবে দিতে পারো। এদিকে আমি কয়েক কুচি কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা একটু ভাজা করে নেব নাড়াচাড়াটা। আর গ্যাসের ফ্লেমটা সবসময় লোতে করতে হবে, নয়তো কিন্তু পুড়ে যাবে। সবসময় লো ফ্লেম দিয়ে করতে হবে এটা। দেখো এটা কিন্তু আমার হালকা একটু ভাজা হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিলাম একটু পেঁয়াজ বাটা, আদা বাটা, আর দিয়ে দেবো রসুন বাটা। এই মশলাটা ভালো করে এর সাথে কিন্তু কষিয়ে নিতে হবে খুব সুন্দরভাবে, যাতে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা না থাকে। ভালো করে কিন্তু এর সাথে মিশিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিতে হবে মশলাটা।
এটা দেখো আমার প্রায় মশলাটা প্রায় কষে এসেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এদিকে দেখো আমি একটু হলুদ দিয়ে দিলাম অল্প করে কালারের জন্য, আর দিয়ে দেবো অল্প করে লবণ। এবার এটা কিন্তু ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিতে হবে, খুব ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম একটু ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো। ধনিয়া গুঁড়ো জিরে গুঁড়োটা একটু দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখো যে আলুটা আমি জল ঝরিয়ে রেখেছিলাম সেই আলুটা কিন্তু এই মশলার মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এর সাথে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, মশলাটা যাতে এর সাথে মিশে যায় আর আলুটাও যাতে গলে যায়, সেইভাবেই কিন্তু এটা মিশিয়ে নিতে হবে খুব ভালোভাবে। এই দেখো খুব ভালো করে এটা আমি নাড়াচাড়া নাড়াচাড়া করে নেব। এটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। এইবার পরে কি করবো বন্ধুরা দেখো, কিন্তু এটা একটু ঢাকা ঢাকা দিয়ে কিন্তু করতে হবে, কারণ আলুটা একটু গলবে ঢেকে ঢেকে দিয়ে। আমার আলুটা কিন্তু ভালো করে সিদ্ধ হয়ে গেছে মশলার সাথে নাড়াচাড়া করতে করতে। এবার দেখো আমি 100 গ্রাম মতো সুজি দিয়ে দিয়েছি এর মধ্যে, দিয়ে ভালো করে এর সাথে নাড়াচাড়া নাড়াচাড়া করতে হবে খুব সুন্দরভাবে, ঠিক আছে? যাতে আলুটার সাথে এই সুজিটা একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এটা আস্তে আস্তে নাড়াচাড়া করে এবার ওই বাটির মাপ করে আমি যতটা সুজি দিয়েছিলাম ততটা জল দেবো, তার একটু বেশি জল দেবো, হাফ বাটি করে দুবার জল দিয়ে দেবো, যাতে এর সাথে একটা সুন্দর একটা ডো তৈরি হয় আর খুব সুন্দরভাবে এটা মিশে যায় এর সাথে।
নিচ্ছি।
দেখো এইভাবে আমি কিন্তু নাড়াচাড়া নাড়াচাড়া করবো। এবার একটু গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একটু জোর দিয়ে দিয়েছি। আর দেখো নাড়াচাড়া করতে করতে কতটা ঘন হয়ে এসেছে, খুব ভালোভাবে একটা ডো তৈরি করার মতন হয়ে গেছে, খুব ভালোভাবে মিশে গেছে এর সাথে, ঠিক আছে? খুব সুন্দরভাবে মিশিয়ে নিলাম। এটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। আর দেখেছো এটা নাড়াচাড়া কিন্তু একভাবে করতে হবে বন্ধুরা, বন্ধ করলে কিন্তু তলায় লেগে যেতে পারে আর পুড়ে যেতে পারে, গন্ধ করতে পারে, তার জন্য কিন্তু একভাবে নাড়াচাড়া করতে হবে। আমার এটা রেডি হয়ে গেছে ডোটা। এবার কিন্তু এটা আমি একটা পাত্রে লাবিয়ে নেব খুব ভালোভাবে, একটু ঠান্ডা করে নেব। দেখো আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, নিয়ে একটুখানি তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে হাত দিয়ে লাগিয়ে নিতে পারো। তোমাদের বিরাজ থাকলে বিরাজ দিয়ে ভালো করে লাগিয়ে নিতে পারো। আমি কিন্তু হাত দিয়ে খুব ভালোভাবে তেলটা লাগিয়ে নিতে হবে, যাতে সেটা খুব সুন্দরভাবে সেট হয় আর তুলে নেওয়ার সময় খুব ভালোভাবে যাতে উঠে যায়। তার জন্য কিন্তু তোমরা ঘি চাইলে ঘিটাও দিতে পারো, কোনো ব্যাপার না, যেটা পারবে সেটাই দিতে পারো। এবার দেখো ওর পরে কিন্তু আমি সেই ডোটা খুব ভালোভাবে প্লেটের পর আমি লাবিয়ে নেব।
সবটুকু সেট করে দেবো খুব ভালোভাবে। খুব ভাব উঠছে, গরম খুব, হাত দেওয়াই যাবে না একদম। আর সুজি এমনিতেই গরম থাকলে হাত দেওয়া যায় না, ঠিক আছে? খুব ভালোভাবে সেট করে নিয়েছি। নিয়ে আমি ধনের পাতা কয়েকটা এরপরে দিয়ে দিচ্ছি। ধনের পাতাটা দেওয়ার জন্য কিন্তু আর একটু খেতে কিন্তু এটা দারুণ টেস্ট হবে। ছোটদের বড়রা সবাই খেতে পারবে, টিফিনে তো খুব সুন্দর হবে। আর এটা কিন্তু আমি প্রায় 30 মিনিটের জন্য কিন্তু আমি রেস্টে রেখে দিয়েছিলাম। দেখো আমার এটা কিন্তু হয়ে গেছে। আর আমি একটা থালা নিয়ে নিয়েছি, তারপরে কিন্তু এটা আমি খুব ভালোভাবে লাবিয়ে নেব। দেখেছো, খুব ভালো করে দেখো কত সুন্দরভাবে সেট হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে দেখো, শক্ত হয়ে গেছে খুব ভালোভাবে। এবার এটা কিন্তু আমি একটা চামচের সাহায্যে আমি এটা কিন্তু পিস পিস করে কেটে নেব। তোমরা চাইলে ছুরি থাকলে ছুরি দিয়েও করতে পারো, কোনো ব্যাপার না। ঘরে থাকা যে কোনো জিনিস দিয়ে কাটার মতন জিনিস হলেই কাটতে পারবে। তো দেখো আমি খুব ভালোভাবে পিস পিস করে নেব। এই দেখো পিস পিস করে নিয়েছি, আর দেখো কত সুন্দর শক্ত হয়ে গেছে। সব কটা কিন্তু একইভাবে কাটার সময় একটু মানে চামচ দিয়ে কেটেছি তো কেমন একটা হয়ে গেছে, এটা তোমরা হাত দিয়ে আবার সেট করে নিতে খুব ভালোভাবে। দেখো আমার এটা কিন্তু সব কটা রেডি করে নিলাম। আর এদিকে দেখো আমি একটা কড়াই বসিয়ে দিই, তার মধ্যে তেলটা দিয়ে গরম করে নিয়েছি। আর এবার এর মধ্যে আমি এক এক করে সব কটা দিয়ে দেবো খুব ভালোভাবে। তোমরা কিন্তু বন্ধুরা এবার করে দেখবে, খুব ভালো লাগবে খেতে, কিন্তু অসাধারণ হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। এটা বেশি কিছু লাগে না, অল্প উপকরণ দিয়েই কিন্তু এটা বানানো যায়। দেখো এটা কিন্তু আমি অল্প ফ্লেম দিয়ে কিন্তু এটা আমি ভাজবো, লো ফ্লেমে। আর দেখো একদিক হয়ে গেছে, আর আমি একদিক কিন্তু উল্টে দিচ্ছি, আস্তে আস্তে উল্টে দিতে হবে, নয়তো ভেঙে যেতে পারে। আর একটু কালারটা চেঞ্জ হলেই তবে কিন্তু এটা আমি লাবিয়ে নেব খুব ভালোভাবে। দেখেছো এক পিঠ হয়ে গেছে, আর দেখো কতটা কালার চেঞ্জ হয়ে গেছে খুব সুন্দরভাবে। দুই তিনবার উল্টে পাল্টে উল্টে পাল্টে ভাজা ভাজা করে নিলাম। এই দেখো আমার হয়ে গেছে, দেখেছো কত সুন্দর হয়েছে। এবার আমি এটা লাবিয়ে নিচ্ছি খুব ভালোভাবে, দেখেছো খুব সুন্দর হয়েছে দেখতে। তোমরা এইভাবে খাবে বন্ধুরা, খুব ভালো লাগবে আশা করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আবার পরবর্তী ভিডিও পরবর্তী দিনে তোমাদের সাথে শেয়ার করব। আর যে কটা ছিল দেখো সব কটাই কিন্তু আবার দিয়ে দিলাম। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সুন্দর সুন্দর কমেন্ট করো।